আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি একটা মরিচ জমিতে দাঁড়াই আছি। ইদানিং আজকে কথা বলবো মরিচ গাছের ঢলে পড়া রোগ নিয়ে। বিশেষ করে এখন বৃষ্টির সময়, এই সময় আরও মরিচ গাছের ঢলে পড়ার রোগটা খুবই মারাত্মক বা খুবই সমস্যা কৃষক কৃষকদের, বা কুমড়া জাতীয় গাছ ঢলে পড়া রোগের সমাধান, টমেটো, বেগুন এগুলো ঢলে পড়া ঢলে পড়া মূলত এই যে মাটির ভাইরাসজনিত সমস্যার কারণে গোড়া পচে যায়, এর কারণে ঢলে পড়া রোগটা হয়। পানি বেশি থাকলে, জমিতে পানি বেশি থাকলে, জমে থাকলে ঢলে পড়া রোগ বেশি হয়। যেমন এখন বৃষ্টির সময় বৃষ্টির পানি বেশি জমে থাকলে ঢলে পড়ার সমস্যাটা বেশি হয়। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে ব্যাকটাপ, এটা হলো অটোকপ কেয়ারের। এটা ঢলে পড়া রোগের জন্যে ভালো রেজাল্ট। আমার নিজের অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতার কথা বলতেছি আপনার। ব্যাকটাপ বা ব্যাকটোবান এগুলো ওষুধ, ব্যাকটাপ বা ব্যাকটোবান এগুলা এটা গুঁড়াতে ভালোভাবে ভিজে স্প্রে করতে হবে। শুধু গুঁড়াতে ভালোভাবে ভিজে স্প্রে করতে হবে, ভালো এবং ঢলে পড়া গাছ সহ। আপনারা ইনশাল্লাহ আশা করি ভালো রেজাল্ট পাবেন, হান্ড্রেড হান্ড্রেড ভালো রেজাল্ট পাবেন। ঢলে পড়া রোগের, মরিচ গাছের ঢলে পড়া রোগের সমাধান, কুমড়া জাতীয় গাছের ঢলে পড়া রোগের সমাধান ব্যাকটাপ বা ব্যাকটোবান। আমার হাতে দেখতে পাবেন ব্যাক, এটা পঞ্চাশ গ্রামের দাম, গায়ে রেট একশো পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ ষাট ইত্যাদি, এক এক একজনের কাছে এক একভাবে বিক্রি হয়, বা অনেকে শুধু গায়ে রেটেও বিক্রি করে। এটা অটোকপ কেয়ারের ওষুধ। অটোকপ কেয়ার বর্তমানে বাংলাদেশের সমসাময়িক সবচেয়ে ভালো কোম্পানির মধ্যে একটা, আর রেজাল্ট পাবেন হান্ড্রেড হান্ড্রেড। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।